নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে ভীষণই সহজ পদ্ধতিতে জিলাপির রেসিপি শেয়ার করব। ঘরে থাকা শুধুমাত্র ১ কাপ ময়দা দিয়ে কিন্তু তোমরা চটজলদি এই জিলাপির রেসিপিটি বানিয়ে নিতে পারবে। jilapi বানানোর জন্য এখন থেকে আর কিন্তু ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না। প্রত্যেকটা jilapi হবে এবং রসালো মুচমুচ। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে, তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর তার সাথে রয়েছে দারুণ টেস্টি সুজির মিষ্টির রেসিপি, হুবহু দোকানের মতো। শুধুমাত্র 5 টাকা খরচে তোমরা এই সুজির মিষ্টিটাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবে। jilapi তৈরি করার জন্য আমি এখানে ১ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ময়দার পরিমাণটা কম বেশি করে নিতে পারো। এই ১ কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো jilapi তৈরি হয়ে যাবে। এবার জিলাপিগুলো যেহেতু ইনস্ট্যান্ট তৈরি করব এবং মুচমুচে, তাই এর মধ্যে মুচমুচে ভাবটা আনার জন্য দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। অবশ্যই চালের গুঁড়োটা ব্যবহার করবে যদি মুচমুচে jilapi খেতে পছন্দ করো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং এই জিলাপির টেস্টটাকে আরও বেশি বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ঘি। এতে করে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। আর তোমরা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে কিন্তু সাদা তেলটাও ব্যবহার করতে পারবে। এই ঘি কিংবা সাদা তেল ব্যবহার করলে কিন্তু জিলাপিগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার এইসব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। ঘিয়ের সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ একটু বেকিং পাউডার। খুবই নামমাত্র ব্যবহার করতে হবে, যেহেতু আমরা instant jilapi তৈরি করছি, তাই জিলাপিটা অনেকটাই ফুলকো ফুলকো তৈরি করার জন্য কিন্তু এই বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। তোমরা চাইলে এখানে সামান্য পরিমাণ ইনো ব্যবহার করতে পারো, কিন্তু ধ্যান রাখতে হবে খুবই সামান্য পরিমাণ। খুব বেশি বেকিং পাউডার কিংবা ইনো ব্যবহার করলে কিন্তু একদম পুরো ফুলে ছড়ে যাবে আর অনেকটাই সফট হয়ে যাবে। সেক্ষেত্রে জিলাপির শেপটা কিন্তু পারফেক্টলি আসবে না। খুবই নামমাত্র ব্যবহার করতে হবে। এবার নিয়েছি আমি নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল। অল্প অল্প করে জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। আর তোমরা যদি বেকিং পাউডার কিংবা ইনো ব্যবহার করতে না চাও, সেক্ষেত্রে এই ব্যাটারটাকে বানিয়ে কিন্তু একদিন পর্যন্ত এভাবেই সাইডে রেখে দিতে হবে। jilapi ব্যাটারটা কিন্তু আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক এর কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি কিন্তু ঘনও না, একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। একটা চামচের মাধ্যমে এভাবে দেখলে বোঝা যাবে যে খুব সুন্দর একটা কোটিং পড়েছে উপরে। আশা করছি তোমরা বুঝতে পারছো। এবার jilapi তৈরি করার জন্য আমি এখানে একটা বোতল নিয়েছি। এই বোতলের যে ঢাকনাটা থাকে তার মধ্যে একটা ছোট ছিদ্র করে দিয়েছি। তোমরা চাইলে এই প্রসেসটি যে কোনো প্যাকেটের সাহায্যেও কিন্তু করতে পারবে।
এবার সম্পূর্ণ ব্যাটারটাই কিন্তু বোতলের মধ্যে ভরে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো 5 মিনিটের জন্য। এতক্ষণে আমরা শিরাটা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু অরেঞ্জ বাতাসা। এই বাতাসাগুলো অনেকদিন ধরেই আমার কাছে ছিল, তাই এটা দিয়ে শিরাটা তৈরি করব ভাবছিলাম। যেহেতু এর মধ্যে অরেঞ্জ কালারটাও রয়েছে, তাই জিলাপির কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। আর তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও শিরাটা তৈরি করতে পারো। আর এই শিরার মধ্যে সামান্য একটু ফুড কালার দিলে কিন্তু জিলাপির কালারগুলো বেশ ভালো আসে। তোমরা চাইলে কালারটা স্কিপও করতে পারবে। তো বাতাসাগুলো দিয়ে একটা খুব সুন্দর ঘন শিরা আমরা তৈরি করে নেব। খুব বেশি ঘন শিরার কিন্তু প্রয়োজন নেই এখানে। শিরাটা যদি ধরা যায় তাহলে যদি হাতে একদম পুরো আঠালো এবং চিপচিপা একটা ফিল আসে, তাহলেই কিন্তু বুঝতে হবে যে আমাদের শিরাটা একদম পুরো পারফেক্টলি তৈরি হয়ে গেছে। তো এবার এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
অন্যদিকে আমরা আগে থেকে তেলটা গরম হবার জন্য গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করা খুব প্রয়োজন। তেল ঠান্ডা হলে কিন্তু জিলাপিগুলো ফুলবে না, চ্যাপটা চ্যাপটা তৈরি হবে। তাই অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে জিলাপিগুলো ভেজে নেব। খুবই সহজ জিলাপিগুলো তৈরি করা, তোমরা দেখতেই পারছো। আর তোমরা যারা সরাসরি তেলের মধ্যে এভাবে জিলাপিগুলো তৈরি করতে না পারো, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আরেকটা ট্রিক রয়েছে, সেটা আমি পরে বলছি তোমাদেরকে, দেখিয়ে দেবো তোমাদেরকে। 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু জিলাপিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, একদম পুরো মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে। আর জিলাপিগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচ করে রাখতে হবে। 3 থেকে 4 মিনিট পর দেখো জিলাপিগুলো কিন্তু একদম পুরো মুচমুচে হয়ে গেছে। যে জিলাপিগুলো আমি প্রথমে দিয়েছিলাম সেই জিলাপিগুলো কিন্তু একটু লালচে হয়ে গেছে। সেই জিলাপিগুলোকে আমি এবার তুলে নেব। আর jilapi ভাজার সময় কিন্তু অবশ্যই এমন চ্যাপটা তাওয়া কিংবা কড়াই ব্যবহার করবে, আর খুব বেশি কিন্তু তেল বা ঘি এর মধ্যে দেবে না। খুব অল্প তেলেই কিন্তু জিলাপিগুলো খুব সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে। জিলাপিগুলোকে সরাসরি তেলের থেকে উঠিয়ে কিন্তু আমরা এই শিরার মধ্যে দিয়ে দেব।
জিলাপি ওগুন দিয়া দিয়া খাবো হবে আজকে।
একটা চামচের মাধ্যমে এই জিলাপিগুলোকে কিন্তু বেশ ভালো করে এই শিরার মধ্যে ডুবিয়ে দেব, আর এটাকে রেখে দেব 5 মিনিট পর্যন্ত এই শিরার মধ্যে। অন্যদিকে যারা সরাসরি তেলের মধ্যে জিলাপির শেপটা তৈরি করতে পারো না, তারা এভাবে এই হাতার মধ্যে এভাবে জিলাপির শেপটা দিতে হবে। আর অবশ্যই কিন্তু হাতার মধ্যে সামান্য পরিমাণে একটু তেল রেখে দেবে, নাহলে কিন্তু জিলাপিগুলো আটকে যাবে। তারপর এভাবে অল্প সময় এই তেলের মধ্যে জিলাপিটাকে এভাবে রেখে দিলে কিন্তু অনায়াসে জিলাপিগুলো উঠে আসবে।
ঠিক এভাবে করে কিন্তু তোমরা তোমাদের যেমনটা খুশি প্রয়োজন ঠিক সেভাবেই কিন্তু জিলাপিগুলো তৈরি করে নিতে পারো। দেখতে পারলে কতটা সহজ এই jilapi.
দিচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে দেখো, কেউ কিন্তু দেখে বুঝতেই পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি হয়েছে। খুবই কম খরচে সহজে কিছু মিষ্টি খেতে ইচ্ছে করলে এর থেকে ভালো কিন্তু আর কিছুই হতে পারে না।
সুজির মিষ্টি তৈরি করার জন্য সবার প্রথমে আমরা গ্যাসে বসিয়ে দিলাম একটি প্যান ও তাতে দিয়ে দিব 1 টেবিল চামচ মতো ঘি। তোমরা চাইলে কিন্তু এই ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো। ঘিটাকে দিয়ে এবার বেশ ভালো করে কিন্তু ঘিটাকে চারদিকে একটু স্প্রেড করে দেব। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম মতো লিকুইড মিল্ক। দুধটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন রয়েছে, তোমরা দেখে ঠিক বুঝতেই পারছো। তোমাদের দুধটা যদি একটু পাতলা হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু এর মধ্যে মিল্ক পাউডারটা ব্যবহার করতে পারো। দুধ যতটা ভালো হবে এই মিষ্টির টেস্টটাও কিন্তু ঠিক ততটাই ভালো আসবে। এখানে কিন্তু 200 গ্রাম মতো দুধ রয়েছে। এবার সবার প্রথমে এই দুধ আর ঘিটাকে একসাথে ভালো করে একটু ফুটিয়ে নেব। দুধটা কিন্তু বেশ ভালো করে ফুটে উঠেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব সুজি। এখানে আমি প্রায় 3 থেকে 4 টেবিল চামচ মতো সুজি নিয়েছি। এই 3 থেকে 4 টেবিল চামচ সুজি দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি তৈরি হয়ে যাবে। তোমরা ঠিক কতগুলো মিষ্টি তৈরি করতে চাও সে পরিমাণ অনুযায়ী কিন্তু সুজিটা নিতে পারো। এই সুজিটাকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে যাতে এই সুজির মধ্যে কোনো রকমের লাম্পস থেকে না যায়। এই সুজিটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে বেশ ঘন হয়ে আসবে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব প্রায় 2 টেবিল চামচ মতো চিনি। এই 2 টেবিল চামচ চিনি যদি আমরা এখন এই সুজির মধ্যে ব্যবহার করি তাহলে কিন্তু এই সুজির মিষ্টিটা আরও বেশি সুস্বাদু হয় খেতে। তোমরা চাইলে এটা এখন স্কিপ করতে পারো, পরে যখন আমরা শিরা তৈরি করব তো এই শিরার মধ্যে কিন্তু এই চিনিটা ব্যবহার করতে পারো।
এবার এই চিনিটা সুজির সাথে কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সুজিটাকে বেশ ভালো করে কিন্তু প্রায় 5 মিনিট মতো নাড়িয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই সুজির মধ্য থেকে যে একটা স্টিকি ভাব রয়েছে সেটা চলে না যায়। বেশ কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে সুজিটাকে নাড়াচাড়া করার পর দেখো সুজিটা কিন্তু অনেকটা পরিমাণে টাইট হয়ে গেছে, একটা পুরো ডো ফর্মে এসে পড়েছে। এবার আমরা এই সুজিটাকে নামিয়ে নেব। সুজিটাকে অন্য একটি পাত্রের মধ্যে নামিয়ে একটা খুন্তির মাধ্যমে কিন্তু সুজিটাকে একটু স্প্রেড করে দেব, যাতে এই সুজিটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এই সুজিটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমরা হাতের মধ্যে সামান্য পরিমাণে একটু ঘি মেখে নেব। সামান্য পরিমাণে একটু ঘি মেখে আমরা এই সুজিটাকে বেশ ভালো করে একটু মেখে নিতে হবে, যাতে সুজির মধ্যে যে দানা দানা ভাবটা রয়েছে সেটা একটু চলে যায়। সুজিটাকে মসৃণ করে নেব।
সুজিটাকে ভালো করে মসৃণ করে মেখে নিয়ে এবার আমরা এই সুজির মিষ্টির জন্য শিরাটা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ মতো চিনি ব্যবহার করেছি ছোট কাপ দিয়ে। যেহেতু আমি আগেও সুজির মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছিলাম, যার ফলে কিন্তু শিরার মধ্যে একটু মিষ্টিটা কম দেব। যেহেতু আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি, তাই সেই কাপ দিয়ে 1.5 কাপ মতো জল দিয়ে দেব। যেহেতু মিষ্টির জন্য শিরাটা একটু পাতলা করে তৈরি করতে হয়, তো জলটা একটু বেশি পরিমাণেই লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটানো এলাচ। তোমরা চাইলে কিন্তু এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারো, কিংবা এলাচের পরিবর্তে তোমরা স্যাফরনও ব্যবহার করতে পারো। এলাচটাকে দিয়ে এই শিরাটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। অন্যদিকে আমাদের সুজির ডোটাও কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমরা হাতে আরও সামান্য পরিমাণে একটু ঘি মেখে এর থেকে ছোট ছোট করে বল তৈরি করে নেব। তোমরা চাইলে কিন্তু বলের সাইজগুলো একটু ছোট বড় করে নিতে পারো। আর বলগুলো কিন্তু একদম পুরো মসৃণ করে তৈরি করতে হবে, যাতে এর মধ্যে কোনো রকমের ফাটল থেকে না যায়। তারপর এই বলগুলো এক এক করে আমরা শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে দিয়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে এই সবগুলো মিষ্টিগুলোকে ফুটিয়ে নিতে হবে লো ফ্লেমে প্রায় 5 মিনিট মতো। খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই, জাস্ট 5 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের সুজির মিষ্টি তৈরি হয়ে যাবে। আমি যেহেতু এখানে শিরাটা একটু কম করে তৈরি করেছি, তাই মিষ্টিগুলো 2 মিনিট পর কিন্তু হালকা হাতে একটু উল্টিয়ে দিতে হবে। তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো মিষ্টিগুলো কিন্তু আগের তুলনায় অনেকটা পরিমাণে ফুলে যাচ্ছে। প্রায় 5 মিনিট মতো মিষ্টিগুলোকে ফুটিয়ে নেবার পর এবার আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তোমাদের এই সহজ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই প্রেস করে দিও, যাতে এমন নতুন নতুন ভিডিও আরও তোমাদের কাছে শেয়ার করতে পারি।